বরগুনার পথসভায় গণহত্যার বিচার নতুন বাংলাদেশ সংস্কার চাই বললেন নাহিদ। সোমবার বিকালে 6টার বরগুনার প্রেস ক্লাবের সামনে এক পথসভায় তিনি এ মন্তব্য করেন। নাহিদ ইসলাম বলেন, গণহত্যার বিচার নতুন বাংলাদেশ সংস্কার চাই। আইন শৃঙ্খলার অবনতি, পাথর মেরে হত্যা আমরা আর দেখতে চাই না। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা গঠনের প্রত্যাশা থেকেই জুলাই আন্দোলন শুরু হয়েছে। আপনাদের দুয়ারে এসেছে সেই সব তরুণ যারা নতুন স্বপ্ন দেখিয়েছে বাংলাদেশকে। তিনি বলেন, আইন শৃঙ্খলার ব্যর্থতার কারণে দিবালোকে সোহাগ হত্যা হয়েছে। নাহিদ ইসলাম সোহাগ হত্যার বিচার দাবি করেন। ভারত ও পাকিস্তান বাদ দিয়ে নতুন রাজনীতির দিক শুরু হবে বলেও মন্তব্য করেন তিনি। মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, বাংলাদেশের সবচেয়ে বেশি ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন বরগুনার মানুষ। স্বাস্থ্য ব্যবস্থার অবনতি হয়েছে এখানে। এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেন, আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, লড়াইয়ের প্রস্তুতি নিতে হবে। আমাদের লড়াই সংসদে গিয়ে থামবে।